কয়েক দফা নীতিমালা করেও সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরকে পরিকল্পিত পর্যটকের আওতায় আনতে পারছে না প্রশাসন। বিশেষ করে পর্যটকবাহী হাউসবোটগুলো নির্ধারিত রুট ব্যবহার করছে না। এতে টাঙ্গুয়ার হাওর সহ আশেপাশের ফসলি জমি, অস্থায়ী ফসল রক্ষা বাঁধ ক্ষতিগ্রস্ত হচ্ছে। হাউসবোটগুলোকে নির্ধারিত রুট ব্যবহারে বাধ্য করতে প্রযুক্তির সাহায্যে মনিটরিংয়ের পরামর্শ সংশ্লিষ্টদের।
সুনামগঞ্জের মাটিয়ান হাওর বোরো ধান আর মাছের অন্যতম উৎস। অথচ এই হাওরের মাঝখান দিয়েই যাচ্ছে হাউসবোট। এতে অস্থায়ী বাঁধের ক্ষতিসহ হাওরের মাছ, জলজ উদ্ভিদ আর প্রাণীর ক্ষতি হচ্ছে। কয়েক দফা নীতিমালা প্রণয়ন ও হাউসবোটগুলোর জন্য রুট নির্ধারণ করে জেলা প্রশাসন, কিন্তু নীতিমালার তোয়াক্কা না করে যেদিকে খুশি চলাফেরা করে হাউসবোটগুলো।
পিকনিকের নৌকাগুলা হাওরের সারা হাওর জুড়িয়াই মানে ঘোরাঘুরি করে, গান বাজনা করে, এই মাছের কিছু ক্ষতি ক্ষতি হয়।
পর্যটক বা এই যে হাউস বোটগুলা, এগুলা যদি নিজ মানে নির্দিষ্ট রুট ধরে যদি চলে, তো আমাদের হাওরের যে ইকোসিস্টেম আছে এগুলা রক্ষা পায়।
হাউসবোটগুলো নীতিমালা উপেক্ষা করায় হাওরের বাস্তুসংস্থান সহ অস্থায়ী বাঁধেরও ক্ষতি হচ্ছে। এতে হাওরে মাছ কমে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে জলজ উদ্ভিদ।
নীতিমালা উপেক্ষা করে হাউস বোটগুলা কিন্তু তারা তাদের নির্দিষ্ট রোড মানছেন না। এই রোড না মানার কারণে টাঙ্গুয়ার হাওর সহ আশেপাশে যে হাওরগুলো আছে সেখানে আসলে মাছের পরিমাণ কমছে, জলজ উদ্ভিদ কমছে।
পর্যটন খাতে অভিজ্ঞরা বলছেন, পর্যটন এলাকার বিকাশ ও টেকসই করতে পরিকল্পিত উদ্যোগ প্রয়োজন।
সব হাউস বোটই মেন নদীতে রেখে ওখান থেকে ছোট নৌকা নিয়ে গেস্ট নিয়ে ওয়াচ টাওয়ার দিয়ে ঘুরে আসাটাই আমার মতে ভালো হবে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ট্র্যাকিং ডিভাইস ও অ্যাপসের মাধ্যমে হাউসবোটের চলাচল নজরে রাখা সম্ভব বলছেন IT বিশেষজ্ঞরা।
জিপিএস ট্র্যাকিং যে ডিভাইস আমরা যেটা হাউস বোটে ইনস্টল করে দিব, ওইটা থেকে হচ্ছে একটা সিগন্যাল পাঠাবে এবং ওইটা কোন রুটে যাচ্ছে বা কোন দিকে যাচ্ছে আমরা এই জিনিসটা ট্র্যাক করতে পারবো।
এ অবস্থায় হাউসবোটে জিপিএস ট্র্যাকিং ডিভাইস বসানো, অ্যাপ তৈরি সহ অন্যান্য কাজ চলমান রয়েছে বলে জানিয়েছে প্রশাসন।
হাউসবোটগুলিকে একটা জিপিএস কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে পারি। আমরা এখানে বসেই আসলে নিয়ন্ত্রণ দেখতে পাবো যে কোন হাউসবোটটি তার নির্ধারিত রুট অমান্য করেছে। সভা করে দৃঢ়ভাবে জানিয়ে দিয়েছি যেন তারা যথাযথ রুট ফলো করে।
শুধু নীতিমালা প্রণয়ন করে মাঝে মধ্যে মনিটরিং নয়, জলবায়ুর পরিবর্তন ও ক্ষতিকর প্রভাব কমাতে সরকার যথাযথ উদ্যোগ নেবে প্রত্যাশা সুনামগঞ্জবাসীর। D B C news desk.